বেরাদারানে ইসলাম, আমরা সবাই নবী প্রেমের প্রেমিক। নবী নবী বলে সারাটা জীবন চিৎকার করে কাটিয়ে দিলাম, কিন্তু যখন আমি আমার দিকে তাকাই, আমার পা থেকে মাথার দিকে যখন আমি লক্ষ্য করি, আমার হৃদয়ের দিকে যখন আমি লক্ষ্য করি, নবী প্রেমের কোনো লেশ আমার মধ্যে আমি পাই না। এদের কাছে, এই মানুষদের কাছে, এই সাহেবানে বেলায়েত, সাহেবানে তরিকত, এদের দিকে যখন আমরা চাই, তাকাই, আমরা দেখি তাদের জীবন দ্বারা সরকার দু আলম মাহমুদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশে কদম। নবীর সঠিক প্রেমিক, নবীর ভালোবাসা, হুব্বে রসুল, ইশকে রসুল, ফানাফির রসুলের মাকাম সেই দিন আমার নসিব হতে পারে যেদিন আমার জীবনের প্রতিটি স্তর, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ধর্মীয় জীবন, যেদিন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে আর অনুকরণে ফুটে উঠবে, সেই দিন হুব্বে রসুল, ইশকে রসুল, ফানাফির রসুলের মাকাম, অর্থাৎ নবী সরকার দু আলম মাহমুদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবনের প্রেমের রূপ আমার মধ্যে আসবে। এই নিয়ামত যেদিন আমার কাছে আসবে, এই নিয়ামতের হকদার যেদিন আমি হব, যেদিন হতে পারব, সেই দিন আমি সেই দিনই সেই মুহূর্তে আমি আল্লাহর মাকাররিব বান্দা হয়ে যাব। বিরাদরান ইসলাম, আল্লাহ আমাদের তরিকতের জিন্দা মুর্দা সকল বুজুর্গানদের ওসিলায় সেই দিন, সেই হাল, সেই অবস্থা, সেই চরিত্র, সেই স্বভাব, সেই নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশে কদম চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। সবাই জুড়ে বলুন আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা হযরত বিস্কুটি পীর সাহেব কিবলার কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম। এখন আসরের নামাজের জন্য আজান হবে। যাদের অজুর প্রয়োজন তারা আমাদের মঞ্চের পিছনের দিকে অজুর ব্যবস্থা আছে, অজু করুন। এক্ষুনি আজান পরিবেশন করছেন কারি মোহাম্মদ আলতাফুর রহমান কারি।